বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি। ফ্লিপকার্টের মাধ্যমে ফিলিপস কোম্পানির HL7577 মডেলের একটি জুসার কিনেছি, যেটা 600 ওয়াটে চলে, যার দাম 3333 টাকা। তো বন্ধুরা, বাড়িতে বাচ্চা বা অসুস্থ বয়স্ক মানুষদের জন্য জুসার আবশ্যক এবং সুবিধাজনক। এটি ব্যবহার করাও কিন্তু অত্যন্ত সহজ। আসুন দেখে নেওয়া যাক এই সিস্টেমটা কিভাবে আমরা সেট করতে পারি বা কীভাবে সহজে এদের ফল বা সবজি থেকে সহজেই জুস বের করে নেওয়া যায়। এই জুসারে মোট 6টা পার্ট থাকে। আমার হাতে এই যে সরু পাইপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আউটলেট, মানে ফল বা সবজি থেকে যে জুসটা নির্গত হচ্ছে সেই জুসটা এর মধ্য দিয়ে বেরিয়ে আসে। এটা হলো ট্রান্সপারেন্ট আপার কভার। এই কভারের উপরের দিকে একটা হোল আছে, সেই হোলের মধ্য দিয়ে আমার ডান হাতের এই মোটা পাইপটি আমরা সহজেই নিচে প্রবেশ করাতে পারি। এই আপার কভারের হোলে আমরা কাঁচা সবজি বা ফল দিয়ে এই মোটা পাইপটি প্রবেশ করিয়ে ফল থেকে জুস বের করানোর কাজে ব্যবহার করি। এবার দেখুন, পাত্রের কেন্দ্রস্থলে একটি ছোট পাত্র এবং পরিধির দিকে একটু বড় জায়গা আছে। এই ছোট পাত্রটিকে আমরা খুলে নিয়ে যেটা দেখাচ্ছি দেখুন, এর পেছন দিকে একটি অংশ আছে যেটা সহজেই ক্লকওয়াইজ ঘোরালে সহজেই হেঁটে যায়। এবার দেখুন উপরের বড় পাত্রটি আমরা কিভাবে খুলছি। বড় পাত্রটি খোলার সময় আপনাদের অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে, তাহলে সেটা সহজে খুলে যায়। এবং বড় পাত্রের উপরে সেন্টারে যে ছোটো পাত্রটি থাকে সেই ছোটো পাত্রটিও অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরালে খুলে যায়। ছোটো পাত্রের কেন্দ্রস্থলে ছোটো ছোটো ব্লেড আর পরিধির দিকে একটা নেট থাকে, সেই নেটের মধ্য দিয়ে জুসটা বেরিয়ে আসে। এখন পাত্রটিকে আমরা যখন আবার সেট করছি তখন কিন্তু ক্লকওয়াইজ ঘোরাতে হচ্ছে এবং ক্লকওয়াইজ ঘোরালে শেষ মুহূর্তে একটু টক করে শব্দ হবে, তাহলেই বুঝবেন এটা লেগে গেছে। আর মাঝের ছোটো পাত্রটি এটাকে ক্লকওয়াইজ আস্তে করে ঘোরান, দেখবেন সহজে লেগে যাচ্ছে, ফিট হয়ে যাচ্ছে আর কি।
এবার ট্রান্সপারেন্ট আপার কভারটি ক্লকওয়াইজ আস্তে করে ঘোরান, ঘোরালে দেখবেন দুটো খাঁজ আছে, সেই খাঁজটি টক করে একটা শব্দ হবে এবং সে শব্দ করে পুরোটা আটকে যাবে। দেখুন টপ কভারের ওপরে যে হোলটা আছে সেই হোলের মধ্য দিয়ে একটা পিস্টনের মতো অংশ, যেটাকে আমরা ওঠাতেও পারি নামাতে পারি, এবং এই পিস্টনের মতো অংশে একটা খাঁজ কাটা আছে আর হোলের মধ্যে একটা বিট আছে, ওই খাঁজটা বিটের মধ্য দিয়ে যাতায়াত করতে পারে। এবার দেখুন জুসারে যে নবটি থাকে, এই নবটিতে কিন্তু 5টি পয়েন্ট আছে, একটা নিউট্রাল পয়েন্ট আর 4টা রোলিং পয়েন্ট। ক্লকওয়াইজ পয়েন্ট যখন বাড়াবেন তাহলে মেশিনের স্পিড বাড়তে থাকবে, আবার বাঁদিকে নিয়ে গেলে বা অ্যান্টি ক্লকে গেলে স্পিডটা কমতে থাকবে। জুসারটি যেহেতু নতুন কিনেছি তাই প্রথমে আপার কভার এবং এর পাত্রগুলিকে ভালো করে জলে ধুয়ে নেওয়া প্রয়োজন। এই জন্য এগুলোকে দেখুন আবার খুলে নিয়ে এগুলোকে জলে ধুয়ে নিয়ে আসছি। পাত্রগুলি ভালো করে ধুয়ে নিয়ে পুনরায় আবার দেখুন সেট করছি। উপরের বড় পাত্রটি ক্লকওয়াইজ ঘুরিয়ে সেট করলাম, লাস্টে টিক করে শব্দ হলো। মাঝেরটাও ক্লকওয়াইজ ঘুরিয়ে সেট করলাম। এবার টপ ট্রান্সপারেন্ট কভারটি, এটাও কিন্তু ক্লকওয়াইজ ঘুরিয়ে লাস্টে দেখবেন একটা টিক করে শব্দ হবে। দেখুন এবার ফল এবং নানা রকমের সবজির খোসা ছাড়িয়ে আমরা কিন্তু এগুলো থেকে জুস বের করতে পারি। দেখুন বেদানা আছে, আম আছে, মুসাম্বি আছে, আপেল আছে, শসা আছে। দেখুন এখানে আমি একটা আপেল, একটা গাজর এবং একটা বিট খোসা ছাড়িয়ে নিয়ে এসেছি। এগুলো থেকে আমি জুস বের করব। কীভাবে জুসটা বের করবো একটু দেখুন। প্রথমে আপার কভারের সেন্ট্রাল হোল থেকে পিস্টনটি বের করে নিলাম। এবার ওই হোলের মধ্যে বিট, গাজর এবং আপেল আস্তে আস্তে একটি বা দুটি করে দিতে থাকলাম এবং পিস্টনের সাহায্যে চাপ দিলাম। এদিকে নবটি কিন্তু স্টার্ট করেছি, ইলেকট্রিকের সাহায্যে নবটাকে ঘোরানো হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে আপেল, গাজর এবং বিট থেকে জুস আলাদা হয়ে পাইপের মধ্য দিয়ে বের হয়ে কাঁচের গ্লাসের মধ্যে জমা হচ্ছে।
দেখুন, এটা হলো বিট, গাজর এবং আপেলের জুস। এবার আমরা পাত্রগুলিকে আলাদা করে নেব। যে পাত্রের মধ্যে যে ফল এবং সবজির ছিবড়াগুলো জমেছে সেগুলোকে পরিষ্কার করে পাত্রগুলোকে ধুয়ে শুকনো করে রেখে দেবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।